নতুন বছর দু হাজার পঁচিশ সালের শুরুতে চলতেছে ইমিগ্রেশন অপারেসি মালয়েশিয়াতে এবং প্রবাসীরা অধীর অপেক্ষায় রয়েছেন মালয়েশিয়াতে আবারও বৈধ হওয়া শুরু করে দিবে মালয়েশিয়ার সরকারি বিষয়ে অনেকগুলো প্রশ্ন পাচ্ছে আপনাদের। তো সেক্ষেত্রে অপারসি প্রসঙ্গে অনেক প্রবাসী ভাই যোগাযোগ করতেছেন যে এখন অপারসি দিচ্ছে কিনা বা অপারসি যে কাদেরকে আটক করতেছে আটক করলে কত বছর জেল দিবে, আর অপরদিকে প্রবাসীরা অপেক্ষায় রয়েছেন মালয়েশিয়াতে বৈধ হওয়ার জন্য। যে সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিন দেখতেছেন যে মালয়েশিয়াতে যে দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকেই শুরু হয়েছে বিভিন্ন স্থানে ইমিগ্রেশন অপারসি ধরপাকড়, যেটিকে বিগত সময় থেকে এভাবেই চলে আসতেছে ধারাবাহিকভাবে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে বসবাস করতেছেন। তো সেক্ষেত্রে মালয়েশিয়াতে প্রতিনিয়ত ইমিগ্রেশন অপারেশন চলতেছে, অবৈধ প্রবাসীদেরকে গ্রেপ্তার করতেছে। তাই তো প্রথমত আপনাদের প্রতি আমাদের যেই আহ্বান হচ্ছে, যেহেতু মালয়েশিয়াতে আপনি কোনো না কোনো মাধ্যমে এজেন্সির প্রতারণায় হয়ে বা অন্যান্য কোনো সমস্যার কারণে কিন্তু আপনি মালয়েশিয়াতে অবৈধ হয়ে গেছেন, জীবিকার তাগিদে আপনি পড়ে রয়েছেন মালয়েশিয়াতে। তো সেক্ষেত্রে আপনাকে সতর্কতার সাথে বসবাস করতে হবে, যেহেতু অপারসি চলতেছে, মালয়েশিয়া সরকারের সুযোগ শেষ হয়ে গেছে দেশে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে যে বর্তমান সময় আপনি যদি মালয়েশিয়া ইমিগ্রেশন হাতে আটক হয়ে যান, আপনার সাজা হবে কত বছর অবৈধ রয়েছেন মালয়েশিয়াতে তার উপর ডিপেন্ড করেই সাজা হবে আপনার। আর বৈধ হওয়ার প্রসঙ্গে যে সমস্ত প্রবাসী যোগাযোগ করতেছেন যে এখনো কোন প্রকার মালয়েশিয়া মন্ত্রণালয় থেকে আপডেট দেওয়া হয়নি যে কোন মাসে কত তারিখ থেকে বৈধ হওয়ার কার্যক্রম শুরু করবে, আদৌ কি বৈধ হতে বা সুযোগ দিবে কিনা এ বিষয়ে। তো সেক্ষেত্রে অপেক্ষা রয়েছে, আমরা সম্ভাবনা রয়েছে যে আবারও একটি সুযোগ দেওয়ার জন্য দু হাজার পঁচিশ সালে প্লান্টেশন সেক্টরে, শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আপডেট তথ্যটি না আসা পর্যন্ত বা নিউজটি না আসা পর্যন্ত ভুল করে কোথাও পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন না। অনেক প্রবাসী ভাই যোগাযোগ করতেছে যে ভাই আমাদের কোম্পানি বলতেছে পাসপোর্ট দেওয়ার জন্য বা আমার কারণে কোম্পানিতে কার্যক্রম শুরু হয়েছে, তারা ডাটা রেডি করতেছে, তো সেক্ষেত্রে আমরা পাসপোর্ট জমা দিব কিনা। আমাদের আকুল আবেদন, বিগত সময় থেকে প্রবাসী ভাইরা প্রতিনিয়ত কোথাও না কোথাও থেকে যে হয়রানির মধ্যে পড়তেছে দেখতেছেন। তো সেক্ষেত্রে এখন যেহেতু এই সময় এসেও যদি আপনি প্রতারিত হয়ে যায় এত সহজ সুন্দর যে তথ্য প্রযুক্তি যুগে, তো সেক্ষেত্রে সত্যি এটা আপনি বোকার জগতে বসবাস করতেছেন এমনটাই ভাবা হবে। তাই তো এখনো সময় রয়েছে, অপেক্ষা থাকুন। যদি সরকার সুযোগ দেয় বিভিন্ন সত্য নিউজগুলো আপনারা পাবেন, আমরা প্রকাশ করব। তাই তো অপেক্ষা থাকুন, ভুল করে কোথাও পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন না। এবং যে সমস্ত প্রবাসী ভাইদের দু হাজার পঁচিশ সালে ভিসা রেজেক্ট বা ক্যান্সেল করতেছে, অনলাইন শো করতেছে, তাদের করণীয় কি রয়েছে, ভিসা পাবে কি পাবে না বিষয় ইনশাল্লাহ পরবর্তী সময় আপডেট আসতেছে, চোখ রাখুন প্রবাস টিভিতে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর মালয়েশিয়ার সমস্ত আপডেটের জন্য সাথে থাকুন প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।